কিডনি দান করেছি মানে আমার কিডনি কোথায় আমার কিডনি কই ছোট বাচ্চা গুলো আমার কিডনি বেঁচে নিয়েছিস এইসব কি বলছেন নান্টু বাবু আপনার ছেলে তো আপনাকে এখানে নিয়ে এসছে কিডনি দানের জন্য আমার ছেলে মানে তারপর সেই কাকাটা খুশি আজকে আমাকে বললো ফুটো বাবা কাকে তুমি আর তোমার বাবা একটু আমাদের বাড়িতে এসো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো কি রে কোন কাকু খেতে লেগেছে বললি সেইখানে না গিয়ে হসপিটালে নিয়ে এসেছি কেন আরে এই কাকুটা তো এখানেই কাজ করে তাই কেন কি ওলাকে ডাকতে এসেছি ও আচ্ছা আচ্ছা তা উনি কি ডাক্তার নাকি হ্যাঁ গো বিশাল বড় ডাক্তার ভিতরে জিনিসপত্র সব বের করে না ও তার মানে খুব বড় ডাক্তার হ্যাঁ গো খে শুনলাম পল্টুয়া নাকি এবার সেটা ভালা পিকনিক করছে হ্যাঁ গুডু উরু পাকা খবর আছে

আমি হানজোড় করে কাছে ভিক্ষা চাইছি বাবু আমার বাবাকে বাঁচান বাবু আমার বাবাকে বাঁচান আপনি আমার বাবাকে বাঁচান বাবু যেভাবে ঢোকারে কিডনির ব্যবস্থা করে দিন বাবু আমার বাবা ছাড়া কেউ নেই বাবু আরে বাবা আমি কিডনিটা পাবো কোথায় কেউ তো কিডনি দিচ্ছে না আমি তো চেষ্টা করছি যাতে বাবাকে বাঁচানো যায় কিন্তু কিডনিটা না পেলে কী করবো আমার বাবা ছাড়া আমার কেউ নেই বাবু আমি এখন কিডনি কোথায় বাবা বাবু কিডনি আমি কি বিজলি কই গো বাড়ি আছো কই গো বিজলি এই কে গো এই যে এই যে আমরা একি তোমরা আবার কেন এসেছো আমি তো তোমাদেরকে বলেছি আমি পিকনিকের দিন যাব ইয়ে না না বিজলি আমরা অন্য একটা কারণে এসেছি অন্য কারণ মানে কি হয়েছে ইয়ে মানে বলছিলাম যে বিজলি আমাদের ক্লাবে সদস্যরা একটু জানতে চায় মানে পিকনিকের দিন তুমি সত্যি কাপড় তুলে নাচবে তো কাপড় তুলে এটা তো কথা ছিল না না মানে বুঝতেই তো পারছো তুমি যদি কাপড়টা তুলে দিতে তাহলে ক্লাবের একটা একটু মজা পেতে আর কি দেখো কাপড় তুলে নাচলে কিন্তু বেশি টাকা দিতে হবে দুই হাজার টাকা নেবো আমি পাঁচশো টাকা কিন্তু হবে না এই মেরেছে বলতো দা আমাদের পিকনিকের বাজেটই তো দু হাজার তাই তো লেওরা দেখছি আমার মনে হয় আর বিজলির কাপড় তোলা দেখা হলো না মানে বলছিলাম যে বিজলি একটু কম সম করে হবে না আসলে একটু হাত টানটানি চলছে তো পরে দিয়ে দেবো নে দেখো আমার নামতে বিজলি আমি ধান বাকিতে কোনো কাজ করি না দু হাজার টাকা দিলে দাও নাহলে ফটো এখান থেকে ঘরে নেই নুন ছেলে আমার মিঠু কাপড় তোলা দেখবে আমার এ লাউরে কি বলে গেল ঘরে নুন নেই নাকি বাবা ও বাবা এই كده কি রে কত বাজে এখন তোর এখন বাড়ি আসে সময় হলো আরে শোনই না কি হয়েছে কি হয়েছে মানে কি হয়েছে কয়দিন আগে রাস্তায় একটা কাকাকে আমি সাহায্য করেছিলাম তারপর সেই কাকাতা খুশি আজকে আমাকে বলল ফুটো বাবা কাককে তুমি এত তোমার বাবা একটু আমাদের বাড়িতে এসো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব কি বলছিস তাই নাকি আজও তাই না তুই কি বলিস বাবা ভালো ভালো মাঝে মাঝে রাস্তায় দুই একটা লোককে এমন সাহায্য করবি বুঝলি কখন যেতে বলেছে আমাদেরকে এই তো কাল সকালে লেওড়ে কত আশা ছিল পিকনিকে বিজলি আসবে সব আশার গাল মারা গেল আবার মাগি বলে কিনা দু হাজার টাকা লাগবে ভোদা দু হাজার টাকা কি চুরিয়ে দেবো নাকি তুই চাপলিস না আমরা বিজলি কে ছাড়াই পিকনিক করবো ভোদা করবে তোর পিকনিক আর লেওড়া কোনো পিকনিকই হবে না বালের পিকনিক করছে আমার

তোমরা কি কাউকে খুঁজছো নাকি হ্যাঁ গো দাদু বিজলি কে খুঁজছিলাম বিজলি একটু আগে তো দেখলাম দুটো ছ্যামড়া এসে বিজলি তুলে নিয়ে গেল কি বলতো দাদু তুলে নিয়ে গেল মানে আমি তো বাবা অত জানি না দেখলাম জোর করে তুলে নিয়ে গেল জোর করে তুলে নিয়ে গেল সেটা আমার কে রে বলতো আমার মনে হচ্ছে এটা ঝন্টুদের কাজ ছ্যামড়া গুলো আমাদের পিকনিক হতে দেবে না বলে এইবার করেছে দাঁড়া বাড়া ঝন্টুদের গান মারছি আজকে মাল খেয়ে যা মজা পাচ্ছি না লেওড়া তোকে বলে বোঝাতে পারবো না

বিজলিকে ছেড়ে দে ঝন্টু না কিন্তু তোর কপালে আজকে চোদন আছে ছেড়ে দে তুই কেড়ে লোড়া বড় বাল নাকি তোর বাপ নাকি তোর ভাই ফুটু এদের মুখে বলে হবে না সেটা মানতে হবে এই বাঞ্জুত গুলো সব সময় আমাদের গাঁ মানে ধান্দা করে এদের সেটা মানতো গুরু ব্যাপারটা ভাল লাগছে না কি কেটে বলে হতো না ওরা কি বা ছিড়বে রে আমার ব্যাপার নান্টু বাবু কেমন আছেন এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো আমি কোথায় এটা কোন জায়গা সত্যি নান্টু বাবু আপনি যদি ঠিক সময় না আসতেন কি যে একটা বিপদ ঘটে যেত আপনার জন্য এই ছেলেটা আজকে বাবাকে ফিরে পেয়েছে কি বলছেন ওরা কিছুই তো বুঝতে পারছি না আমার ছেলে ফুটো কোথায় আহা নান্টু বাবু আপনি উত্তেজিত হবেন না আমি আপনার কিডনির পুরো টাকাটাই আপনার ছেলের হাতে দিয়ে দিয়েছি কি হয়েছে কিডনি মানে হ্যাঁ আপনি এই ছেলেটার বাবাকে বাঁচানোর জন্য কিডনি দান করলেন না কিডনি দান করেছি মানে একি আমার কিডনি কোথায়? আগে চলে গেল আমার কিডনি কই? ছোট বাচ্চাগুলো আমার কিডনি বেচে নেছিস? এইসব কি বলছিন নান্টু বাবু? আপনার ছেলে তো আপনাকে এখানে নিয়ে আসছে কিডনি দানের জন্য। আমার ছেলে মানে? তারপর সেই খুশি আজকে আমাকে বললো ফুٹو বাবা কালকে তুমি একদম বাবা একটু আমাদের বাড়িতে এসো। সবাই মিলে একসাথে খাওয়া-দাওয়া করব। কিরে কোন কাকু খেতে लेके বললি? সেইখানে না গিয়ে হসপিটালে নিয়ে আসলি কেন? আরে ওই কাকুটা তো এখানেই কাজ করে তাই জন্য আমি তো ডাকতে এসেছি ও আচ্ছা আচ্ছা তা উনি কি ডাক্তার নাকি হ্যাঁ গো বাবা বিশাল বড় ডাক্তার ভিটারের জিনিসপত্র সব বের করে না ও তার মানে খুব বড় ডাক্তার হ্যাঁ গো হ্যাঁ